আসসালামু আলাইকুম সবাইকে, আজকে জুম্মা মোবারকের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের সামনে ভিডিও নিয়ে এসেছি আমি বিশ্বাস মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা দেশ এবং দেশের বাইরে থেকে আমার ভিডিওটা দেখবেন তারা অবশ্যই তারা অবশ্যই শেয়ার করে দেবেন এবং আপনাদের শেয়ারের মাধ্যমে আমি আমার কাঙ্ক্ষিত কাস্টমারটা পেয়ে যাব। কাঙ্ক্ষিত কাস্টমার তার ফ্রেশ কন্ডিশনটা ফ্রেশ কন্ডিশনের গাড়িটা পেয়ে যাবে। আজকে আপনাদেরকে আমি অল্প কিছু গাড়ির ভিডিও দেখাবো। যারা আমার বিশ্বাস মোটরসের যারা গাড়ি দেখবেন, যারা আমার ভিডিওটা আজকে দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন। দেশ এবং দেশের বাইরে যারা ভিডিওটা দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন। আজকে আমি চব্বিশ তেইশ সালের থেকে উনিশ সাল পর্যন্ত গাড়ি দেখাবো। যারা বিশ্বাস মোটরসের গাড়ি কিনবেন তারা অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ করবেন। যাই হোক দর্শক বিন্দু, আজকে আপনাদেরকে আমি যে গাড়ি দেখাবো, আজকে শুরুতে যে গাড়িটা দেখাতে চাই সেই গাড়িটা হলো আজকে দুই হাজার দুই হাজার তেইশ সালের একদম ফ্রেশ কন্ডিশনের একটা গাড়ি দেখাবো। যারা দুই হাজার তেইশ সালের ফ্রেশ কন্ডিশনের গাড়ি কিনতে চান, যারা নূতন গাড়ি কিনতে চান, যারা যাদের নূতন গাড়ির বাজেট, তাদের জন্য আজকে এই ভিডিওটা। তারা অবশ্যই অবশ্যই গাড়িটা দেখবেন। আজকে গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো নব বারো সিরিয়ালের শূন্য একশো সাতত্রিশ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটা মাত্র চলছে গাড়িটা মাত্র চলছে বারো হাজার কিলো চলছে। আপনি গাড়িটার সম্পূর্ণ ভিডিওটা একটু দেখেন, ঠিক আছে? আপনারা ডাইন সাইডে দাঁড়িয়ে দেখেন, আপনারা ডাইন সাইডটা দেখতেছেন, একদম ডাইন। আপনারা ডাইন সাইডটা দেখতেছেন আর অল বডি দেখতেছেন, এক গাড়িটা একদম একদম নূতন গাড়ি। যারা নূতন গাড়ি কিনতে চাবেন তারা অবশ্যই অবশ্যই আমার এই এই ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনারা চলে আসবেন। সম্পূর্ণ গাড়িটা দেখান, ভিতর সাইডটা দেখান, আমার সাথে সাথে থাকুন, দূরে থাকুন। আপনারা ভিতর সাইডটা দেখতেছেন, একদম নূতন গাড়ি, মাত্র বারো হাজার কিলো চলছে। আপনি কিলোটা একটু দেখাই দেন কত কিলো চলছে। আপনি বারো হাজার কিলো চলছে, আপনি দেখতেছেন বারো হাজার বিশ কিলো, বারো হাজার বিশ কিলো চলছে। ভিতর সাইডটা দেখছেন, সিলিংটা দেখান একটু, সিলিংটা একদম নূতন, একদম নূতন গাড়ি। যদি কেউ নূতন গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই অবশ্যই বিশ্বাস মোটর চলে আসবেন। আবারও বলছি বাবা শুন, আবারও বলছি, যারা নূতন গাড়ি কিনতে চান বিশ্বাস মোটর চলে আসবেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যাদের নূতনের বাজেট আছে তারা অবশ্যই আমার কাছে চলে আসবেন। আজকে আমি গাড়িটা জুম্মার দিন আজকে একেবারে আপনাদের একটা ফিক্সড রেট বলে দেবো, তারপর আপনারা আসবেন, আলোচনা থাকবে। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র সাত লাখ ষাট হাজার টাকা, মাত্র সাত লাখ ষাট হাজার টাকা। কাগজ আপ টু ডেট, মালিকানা আপনার সরাসরি বিআরটিতে যেয়ে মালিকানা দিয়ে দেওয়া হবে। যাই হোক, যারা এই গাড়িটা কিনতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন, বিশ্বাস মোটর যোগাযোগ করবেন। এরপরে আপনাদের যে গাড়িটা দেখাবো, অবশ্য যে গাড়ি দেখাবো আপনার দুই হাজার বাইশ সালের একটা ফ্রেশ কন্ডিশনের গাড়ি আছে। যারা দুই হাজার বাইশ সালের গাড়ি কিনতে চান, যারা দুই হাজার বাইশ সালের গাড়ি কিনতে চান তাদের জন্য এটা। গাড়িটার আপনার রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ন একুশ সিরিয়ালের চুয়ান্ন সাতাশি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা বাইশ সালের গাড়ি কিনতে চান, এই গাড়িটার চারটে চাক্কা নতুন আছে, এখনো গাড়ির কাগজটা আপডেট করা হয় না। যেদিনকার আপনি গাড়িটা নেবেন সেদিন থেকে গাড়ির চাক্কা, এই গাড়ির কাগজ আপডেট আপডেট করে দেবে। আপনার চারটে চাক্কাই নতুন লাগাইছে, লাগানো হয়েছে, এখন তো নতুন লাগিয়েছি, বডিটা নতুন। আপনি সম্পূর্ণ ভিডিওটা একটু দেখেন, অল্পের মধ্যে শেষ করেন দেখাইয়া। আর সিট টিট একদম নতুন আছে, বডি একদম ফ্রেশ, মাত্র চলছে ছাব্বিশ হাজার কিলো চলছে এই গাড়িটা, মাত্র ছাব্বিশ হাজার কিলো চলছে। যদি আপনারা বাইশ সালের বাইশ সালের লাস্টের গাড়ি নিতে চান তাহলে অবশ্যই বিশ্বাস মোটরস যোগাযোগ করবেন। বিশ্বাস মানেই একটা ফ্রেশ ফ্রেশ কন্ডিশনের গাড়ি, এখানে আসলেই আপনি ফ্রেশ কন্ডিশনের গাড়ি পাবেন, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। এই গাড়িটা আপনার গ্লাসটা একটু ফাটা আছে, আচ্ছা এইখানে গাড়িটা একটু গ্লাসটা ফাটা আছে, আপনার গ্লাসটা চেঞ্জ করে দেওয়া হবে আর কাগজটা আপডেট করে দেবে। এই গাড়িটার দাম দিচ্ছি মাত্র ছয় লাখ পঞ্চাশ হাজার টাকা। তারপর আপনারা আসবেন, অবশ্যই আলোচনা থাকবে, বিশ্বাস মোটর চলে আসবেন, ঠিক আছে। যাই হোক, এরপর আমি আজকে আজকে আর একটা লেটেস্ট গাড়ি দেখাবো, যে গাড়িটা একদম যে একটা লেটেস্ট গাড়ি দেখাবো। এটাও একদম তেইশ সালের গাড়ি, মাত্র চোদ্দ হাজার একশো পঁয়ত্রিশ কিলো চলছে। যদি আপনি নূতন গাড়ি কিনতে চান, আপনার নূতন গাড়ির বাজেট থাকে, তাহলে অবশ্যই অবশ্যই বিশ্বাস মোটরসে যোগাযোগ করবেন। আপনি নূতন গাড়ি যে টাকায় কিনবেন তার থেকে আপনি দুই থেকে আড়াই লাখ তিন লাখ টাকা কমে আপনি আমার কাছে পেয়ে যাচ্ছেন নূতনের মতো গাড়ি, নূতন গাড়ি। এই গাড়ির রেজিস্ট্রেশন নাম্বার ঢাকা মেট্রো ন তেইশ সিরিয়ালের সাতত্রিশ সাতাশি। গাড়িটার সম্পূর্ণ ভিডিওটা একটু দেখান, তুমি একটু আমার সাথে আসো। হ্যাঁ, একদম একদম গাড়ির অরিজিনাল চাক্কা থেকে শুরু করে সবকিছু অরিজিনাল আছে। যারা নতুন গাড়ি কিনবেন তারাই অবশ্যই যোগাযোগ করবেন, তাদের যাদের বাজেট ভালো অবশ্যই যোগাযোগ করবেন। তারপরও আপনি সম্পূর্ণ ভিডিওটা দেখান, একটু ভিতর সাইডটা দেখাইেন। আবার তুমি আমার সাথে সাথে থাকবা, এটা তো তোমার দেখবে না। একদম নূতন, এখন এখন পর্যন্ত স্টিকারটা উঠানো হয় না, একদম নূতন গাড়ি। যদি আপনারা নূতন গাড়ি কিনতে চান তাহলে অবশ্যই চলে আসবেন। এটা এটা একটু মিটারটা দেখান কত মিটার চলছে। আপনি মিটারটা দেখতেছেন মাত্র চোদ্দ হাজার একশো ছত্রিশ কিলো গাড়িটা মাত্র চলছে। এখানে সবকিছু ওকে, আপনি কাগজপাতি মালিকানা সবকিছু ওকে। এটা যদি আপনি কিনতে চান তাহলে আপনি আসুন, আপনারা যদি এই নতুন গাড়িটা কিনতে চান তাহলে অবশ্যই বিশ্বাস মোটরস যোগাযোগ করবেন। এই গাড়িটার মূল্য দেবো মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা আপনি নতুন গাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। আবারও বলছি, আপনি নতুন গাড়ি পেয়ে যাচ্ছেন সাত লাখ পঞ্চাশ হাজার টাকা। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই যোগাযোগ। আবার আসুন, আজকে আর একটা গাড়ি দেখাবো। যারা কিস্তিতে আমার বারে বারে ফোন দেন যে ভাই কিস্তিতে গাড়ি আছে কিনা, অরিজিনাল কালারের গাড়ি, যারা অরিজিনাল কালারের গাড়ি কিনতে চান কিস্তিতে চব্বিশ সালের একটা গাড়ি আছে কিস্তিতে, একদম অরিজিনাল কালার। এই গাড়িটা যদি কিনতে চান এই গাড়িটার রেট পড়বে আপনার অরিজিনাল আপনার কোম্পানির দাম ধরবে এটার এগারো লাখ উনষাট হাজার টাকা। মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দেবেন, আর বাকি টাকা দেবেন চুয়ান্ন মাসে কিস্তিতে দেবেন। আপনি চুয়ান্ন মাসে কিস্তিতে আপনি পরিশোধ করতে পারবেন। সাথে পাবেন আপনি তিনটা ফ্রি সার্ভিসিং, ছয় মাসের ওয়ারেন্টি, কাগজটা ওকে। আপনি যদি গাড়িটা কিনতে চান তাহলে অবশ্যই ভিডিওটা দেখবেন, সম্পূর্ণ ভিডিওটা দেখান। চব্বিশ সালের গাড়ি যদি কিস্তিতে কিনতে চান, যারা কিস্তিতে কিনছেন তারাই শুধু ফোন দেবেন এই গাড়িটার জন্য। আর যেগুলো ক্যাশ দেখিয়েছি তারা ক্যাশ, ওটি ক্যাশে বিক্রি হবে, ঠিক আছে। একদম বডি, একদম বডি চিকিৎসা সব কিছু হান্ড্রেড পার্সেন্ট ওকে। যদি আপনি কিনতে চান তাহলে অবশ্যই বিশ্বাস মোটরসে যোগাযোগ করবেন। ভিতর সাইডটা দেখতেছেন, আর সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। যারা ক্যাশ কিস্তিতে কিনতে চান তারা অবশ্যই চলে আসবেন। মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকার ডাউন পেমেন্ট দিলেই আপনি আপনার কাঙ্ক্ষিত গাড়িটা পেয়ে যাচ্ছেন। মাত্র এক লাখ চল্লিশ হাজার টাকা ডাউন পেমেন্ট দিলে আপনার কাঙ্ক্ষিত গাড়িটা কিস্তিতে পেয়ে যাচ্ছেন এগারো লাখ উনষাট হাজার টাকার দামে অরিজিনাল কালার চব্বিশ সালের গাড়ি। যদি যদি আপনাদের কিস্তি নিতে হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন। এরপরে যে গাড়িটা দেখাবো দেখাবো হ্যাঁ, বৃষ্টির সিজন এসে গেছে। যারা বৃষ্টিতে যারা বৃষ্টিতে কাভার গাড়ি কিনতে চান, বৃষ্টির সিজনে অনেক কাভার চলে, যারা কাভার কিনতে চান বাইশ তেইশ সালে বাইশ সালের লাস্টের গাড়ি, একদম ফ্রেশ, কিস্তিতে রিভিল করা গাড়ি, চারটে চাক্কায় নূতন, ব্যাটারিটা নূতন, সবকিছু নূতন। আপনি যদি কিনতে চান এই গাড়িটার দাম পড়বে এগারো লাখ তিরানব্বই হাজার টাকা, এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট, বাকি টাকা আপনি চুয়ান্ন মাসে কিস্তিতে দিবেন, কোম্পানি আপনার কাগজটা করে দেবে। আর আপনি বিতার সেটটা দেখেন, বিতার সেটটা দেখতেছেন, মাত্র এক লাখ, এটা এই গাড়িটা আপনার এক লাখ পঁয়ষট্টি হাজার টাকা ডাউন পেমেন্ট, মূল দাম ধরবে এগারো লাখ তিরানব্বই হাজার টাকা, আপনি চুয়ান্ন মাসে দিতে পারবেন। আর চুয়ান্ন মাসে দেবেন, তিনটা ফ্রি সার্ভিসিং পাবেন, ছয় মাসের ওয়ারেন্টি ওয়ারেন্টি পাবেন। যদি আপনি কিস্তিতে কিনতে চান কাভার গাড়ি, তাহলে অবশ্যই বিশ্বাস মোটরসে চলে আসবেন। যাই হোক, আজ এটা এটা শেষ করলাম। এরপর আমি একটা আর একটা গাড়ি দেখাবো, বরিশালের নাম্বার। যারা বরিশালের গাড়ি কিনতে চান বা একদম বরিশালের গাড়িটা, অনেকদিন যাবত ভিডিও দিচ্ছি, যারা বরিশালের গাড়িটা কিনতে চান আজকে আমি গাড়িটার রেট দিব মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা। আগে রেটটা বলে দিলাম। গাড়িটার নাম্বার হচ্ছে এগারো এগারো সিরিয়ালের শূন্য এক সাতশো তেরো তেরো, একদম অরিজিনাল। যদি আপনারা বরিশালের গাড়ি কিনতে চান, কাগজটা আপডেট পাবেন, ফিটনেসটা ফেল, ট্যাক্স টোকেনটা ফেল আছে, আমি ট্যাক্স টোকেনটা করে দেবো। মালিকানা সরাসরি পরিবর্তন পাবেন। একদম সামনে কোরবানির সিজন, যদি আপনারা গরুর ব্যবসা করতে চান, গরু টানতে চান, তাহলে গরুর রেলিং রেলিং দেওয়া আছে, গরুর ব্যবসা করতে পারবেন এই গাড়ি নিয়ে। এই সিজনে আপনি যদি গরুর ব্যবসা করতে চান তাহলে আপনি এই এই বডির গাড়ি অবশ্যই কিনবেন। যারা বরিশালের বাইরে কিংবা যে কোনো জায়গার লোক এই গাড়িটা কিনতে পারবেন। ভিতর সাইডটা দেখতেছেন একদম ফ্রেশ, গাড়িটা একদম ফ্রেশ, ইঞ্জিনটা একশো একশো, কোনো খোলা কাটা নেই, কোনো মাইন নেই, ইঞ্জিনটা একশো একশো। যদি আপনারা এই কোরবানির সিজনে ব্যবসা করতে চান, গরুর ব্যবসা করতে চান, তাহলে এই গরুর গরু টানার জন্য আপনার বডিটা করা, আপনি গরুর গরুর ব্যবসা করতে পারবেন। আপনি এই সিজনে আপনি চার লাখ পঞ্চাশ হাজার টাকা ইনকাম করতে পারবেন যদি আপনি সেইভাবে ব্যবসা করতে পারেন। যাই হোক, এই গাড়িটার দাম দিচ্ছি চার লাখ, মাত্র চার লাখ পঞ্চাশ হাজার টাকা। যদি কেউ কিনতে চান তাহলে অবশ্যই বিশ্বাস মোটরসে যোগাযোগ করবেন। একটু বাম সাইডে দেখাইছিলেন, একটু বাম সাইডে দেখান। আজকে যদি যদি যে কোনো লোক বরিশাল কিংবা বরিশালের বাইরে যে কোনো লোকের গাড়ি কিনতে পারবেন, বরিশাল নাম্বারটা। আর আজকে আজকে আমার গ্যারেজে সবচেয়ে যেটা কম টাকার বাজেটের গাড়ি, সেই গাড়িটাকে আজকে দেখাবো। এইমাত্র এই গাড়িটা উনিশ সালের দশ মাসের গাড়ি, কাগজপাতি আপলোডেড পাবেন। আর গাড়িটার রেজিস্ট্রেশন নাম্বার বিশ সিরিয়ালের পনেরো উনাশি। যদি এই গাড়িটা কিনতে চান, এই গাড়িটার দাম দেবো মাত্র চার লাখ বিশ হাজার টাকা। তারপর আপনি আসবেন, আলোচনা থাকবে। একটু সম্পূর্ণ ভিডিওটা দেখান। চাকা টাকা একদম ফ্রেশ, মালিকানা সরাসরি পরিবর্তন পাবেন। কম বাজারে যারা গাড়ি চান তাদের জন্য আজকে এই গাড়িটা অবশ্যই যদি কম বাজেট থাকে আপনার, এই গাড়িটা আপনি কিনতে পারবেন। ভিতরে একদম অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্টোরি নেই, বডিটাও মোটামুটি ফ্রেশ আছে, আপনি চাইলে কিনতে পারবেন। এই গাড়িটার দাম দিব মাত্র চার লাখ বিশ হাজার টাকা। কাগজটা আপলোডেড পাইবেন, একদম অরিজিনাল, কোনো অ্যাক্সিডেন্ট কোনো হিস্ট্রি নেই। আবার বলছি, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি। যারা কম বাজারের গাড়ি কিনতে চান তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর আজকে আবারও বলছি, যারা আমার ভিডিওটা যারা দেখেন, আমার যারা শুভাকাঙ্ক্ষী, যারা দেশ এবং দেশের বাইরে আমার ভিডিওটা দেখবেন, তারা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন। আপনাদের শেয়ারের মাধ্যমে আজকে আমি আমার ব্যবসাটাকে একটা জায়গায় দাঁড় করতে পেরেছি। আমি কাস্টমার পাচ্ছি, কাস্টমার আপনাদের শেয়ারের মাধ্যমে ফ্রেশ কন্ডিশনের গাড়িটা বিশ্বাস মোটরসে পেয়ে যাচ্ছে। যাই আমার যারা আমার ভিডিওটা শেয়ার করেন তাদের প্রতি আমার ভালোবাসা, অগাধ ভালোবাসা থাকবে। আর যারা শেয়ার করছেন তাদের প্রতি বিশ্বাস মোটরসের পক্ষ থেকে একদম অন্তর অন্তরস্থল থেকে ভালোবাসা রইল। আর যারা আমার কাছ থেকে গাড়ি কিনছেন কিংবা যারা গাড়ি কিনে যারা ভালো আছেন তাদের জন্য অবশ্যই দোয়া রইল, আরো ভালো থাকেন। আর বিশেষ করে আমি আরেকটা কথা বলবো, যারা গাড়ি আমার কাছ থেকে যারা কিনবেন তারা তো কিনবেনই, আর যারা কেউ যদি গাড়ি বিক্রি করতে চান তা আমার স্ক্রিনে নাম্বার থাকবে, অবশ্যই আমার স্ক্রিনে যোগাযোগ করবেন। ভালো গাড়ি যদি বেচতে চান আমি অবশ্যই আপনার কাছ থেকে গাড়ি কিনে এনে আমি ব্যবসা করব। যাই হোক, আবারও ভিডিও শেষ করার আগে আমি আমার ঠিকানাটা বলে দিচ্ছি। যারা আমার বিশ্বাস মোটরসে আসতে চান, দূর থেকে যারা আসতে চান তারা শনিআখড়া আইসা, যদি শনিআখড়া আইসা যদি ঢাকা থেকে আসেন তাহলে রোডের এই পারে এসে পলাশপুর ছয় নম্বর গলিতে আসলেই আমার শোরুমটা পেয়ে যাবেন। আর যারা চিটাগং রোড থেকে আসবেন তারা শনিআখড়া ডালে ওঠার আগেই নাইমা জিজ্ঞেস করবেন পলাশপুর ছয় নম্বর গলি কই, যে কোনো লোকের কাছে জিজ্ঞেস করলে বলে দেবে, আপনি ভিতরে আসলেই বিশ্বাস মোটরসের শোরুমটা পেয়ে যাবেন। যাই হোক, আজকে আমি ভিডিও শেষ করছি, অনেক গাড়ি দেখালাম। আজকে আমার অনেক বেশি একটা গাড়ি কালেকশন নাই, তারপর যা যে গাড়ি আছে সেই গাড়িটা আপনাদেরকে দেখালাম। এখানে নূতন গাড়ি আছে। যাই হোক, আপনারা আবারও সবাইকে ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শেষ করতে চাই। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, আর বিশ্বাস মোটরসের জন্য দোয়া করবেন। বিশ্বাস বিশ্বাস রেখেই আপনারা আমার বিশ্বাস মোটর চলে আসবেন, এখানে কোনো প্রতারিত হবেন না। আমি সবাইকে ভালো কিছু দেওয়ার চেষ্টা করি, অবশ্যই অবশ্যই ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। বাবা কিছু বলবা? যাই হোক, আমার ছেলের জন্য দোয়া করবেন, সবাই ভালো থাকবেন এই বলে আজকে ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম।